সুখবর, আপনি কি বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা, মাজা কোমরে ব্যথা, হাতে পায়ে চাবানি, ঘন ঘন প্রসাব, প্রসাবে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক, আলসার, মেহ প্রমেহ, স্বপ্নদোষ, ধাতু পাতলা সহ পুরুষ ও মহিলাদের যাবতীয় জটিল ও কঠিন রোগের কথাই ভাবছেন? আর ভাবনা নেই। কেবল এই অষ্টধাতুর আংটির ব্যবহারেই রোগ ভালো হয়। যেমন বাতের ব্যথা, মাজা কোমরে ব্যথা, ঘন ঘন প্রসাব, প্রসাবে জ্বালাপোড়া, হাতে পায়ে চাবানি ও মাথা ব্যথা এই অষ্টধাতুর আংটির ব্যবহারে ভালো হয় এবং সাথে সাথে ফলাফল। দাদা ভাই, আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এই অষ্টধাতুর আংটি 3 দিনের মধ্যেই এর কার্যকারিতা বুঝতে পারবেন। আমাদের রেজিস্টার নম্বর 2101। কেবল আমরাই এই অষ্টধাতুর আংটি ঈশ্বরদী সহ সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। বিফলে মূল্য ফেরত। আমি মোহাম্মদ শাহ আলম ফকির দীর্ঘ 20টি বছর এই অষ্টধাতুর আংটি বিক্রয় করে আসছি। আপনাদের চোখের সামনে এই অষ্টধাতুর আংটির মধ্যে যে ধাতুগুলো দেওয়া হয়, সোনা, রূপা, লোহা, রাং, দস্তা, লোহাজং, ঘোড়ার পায়ের লাল ও সীসা, এই আটটি ধাতু দ্বারা তৈরি হয় একটি আংটি। এই আংটির সঙ্গে থাকলে, এই আংটি আপনার সঙ্গে থাকলে মানবদেহের অনেকগুলো রোগের সমস্যার সমাধান হয়। এই আংটি কোনো দোকানে খুঁজলে পাবেন না, কোনো স্বর্ণকারকে বললেও বানিয়ে দেবে না। আমরা এর একটি ধাতুকে বলি একটি গ্রহের প্রতীক, যেমন তামা রোগের জন্য আমরা ব্যবহার করি। রোগের জন্য রোগের স্থান অশুভ হলে হয়। বাতের দোষ, বন্ধু বিচ্ছেদ। লোহা রাহুর জন্য, রাহু বিবর্ণ হলে মানুষের হয় গুপ্ত রোগ, মানুষের অসৎ সর্বনাশ হয়। সীসার বিরূপ আমরা বলি শনির প্রদীপ। সীসার বিরূপ আমরা বলি শনির প্রদীপ। শনি বিরূপ হলে মানুষের হয় মানহানি, হয়রানি, মামলা মোকদ্দমায় মানুষ জড়িয়ে যায়, দুরারোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। রূপা চন্দ্রের প্রতীক। চন্দ্র আমাদের মস্তিষ্ক ঠিক রাখে। চন্দ্র ভয়ভীতির কারক। চন্দ্র প্রকৃত হলে মেধাশক্তি কমে যায়, নিজেকে দুর্বল মনে হয়। সোনা বৃহস্পতির প্রতীক, মান সম্মান বৃদ্ধি, অর্থ, যশ ইত্যাদির কারক বৃহস্পতি। রাং ধাতুটি শুক্র গ্রহের জন্য। মানুষের ধাতু রোগ, ইন্দ্র শিথিলা, শিল্প অসত্য, মৃত্যু ঘটায়। এই শুক্র গ্রহ দস্তা মঙ্গলের কাজ করে। গ্যাস, অম্লান, গলা, বুক জ্বালা ইত্যাদি রোগের সৃষ্টি হয়। দস্তার অভাবে মঙ্গল প্রকৃত হলে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। কেডিয়াম ধাতু দস্তার শক্রু বৃদ্ধি করে। কেডিয়াম ধাতুর অভাবে মানুষের দৃষ্টিশক্তি কমে যায়, ব্যবসা বাণিজ্য লোকসান হয়। আসুন দাদা ভাই, যারা এই প্রচার শুনছেন, আপনার ঘরের অশান্তি দূর করুন, মামলা মোকদ্দমা, বন্ধু বিচ্ছেদ, দাম্পত্য কলহ, ব্যবসা মন্দা, পড়াশোনায় ক্ষতি ইত্যাদি যে কোনো বিষয়ে স্বস্তি লাভ করুন। মাত্র 3 দিনে, মাত্র 3 দিনে সব বাধা বিপত্তি ফেলে দিয়ে আপনি হবেন একজন সম্পূর্ণ সুস্থ মানুষ। আজ আপনি আমাদের কাছ থেকে একটি আংটি ব্যবহার করেন, আপনার পয়সা বিফলে যাবে না। বাতের ব্যথা, গ্যাস, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, মাথায় যন্ত্রণা, মেহ প্রমেহ, ধাতুরোগ, মহিলা ও পুরুষের যে কোনো গুপ্ত রোগের এই আংটি বিশেষ উপকারী। এই আংটি যারা পরবেন তারাই মনে রাখবেন, কোনো নিয়ম নীতি নেই, নিষেধ নেই। যা খুশি খাবেন, যেখানে খুশি যাবেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো নিয়ম নিষেধ নেই। তবে আংটিটি ডান হাতের যে কোনো আঙ্গুলে পরবেন এবং 3 দিনের মধ্যে এর ফলাফল বুঝতে পারবেন। আমি আপনাদের পরিচিত মুখ, আজ এখানে তো কাল ওখানে। আমার স্থায়ী ঠিকানা, আমি মোহাম্মদ শাহ আলম ফকির, MS colony, তিনতলা, নতুন পাড়া, পোস্ট থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমাদের একখানা অষ্টধাতুর আংটির মূল্য সর্বনিম্ন 31 টাকা, মিডিয়াম সাইজের আংটি 41 টাকা এবং বড় মোটা সাইজের আংটি 101 টাকা। আংটি খরিদ করার সময় আমাদের কাছ থেকে রেজিস্টার নম্বর রসিদ সংগ্রহ করুন। সুখবর, সুখবর।